বন্ধুরা, আজকের গল্প চালাক শিয়ালের পরিণতি। অনেক দিন আগের কথা, মুকুন্দপুর জঙ্গলে এক শিয়াল বাস করত। সে যেমন ছিল চালাক, তেমনি ছিল অহংকারী। সে নিজেকে জঙ্গলের সবথেকে চালাক প্রাণী হিসেবে মনে করত। জঙ্গলের সবাইকে সে বোকা বানিয়ে মজা নিত। একদিন একটি কুকুর একটি হাঁস শিকার করে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। শিয়ালটি সেটা লক্ষ্য করলো। শিয়ালটি মনে মনে ভাবতে লাগলো, কিভাবে কুকুরটিকে বোকা বানিয়ে ওই হাঁসটিকে খাওয়া যায়। শিয়ালটি কুকুরটিকে ডাকতে লাগলো।
ও কুকুর ভাই, কোথায় যাও? এদিকে একটু এসো না।
শিয়ালটির কথা শুনে কুকুরটি শিয়ালের কাছে আসে ও বলতে থাকে,
হ্যাঁ বলো, কি বলছো? তুমি কোথায় যাচ্ছ ভাই? আমি আমার বাসায় যাচ্ছি। আমি একটা হাঁস শিকার করেছি, ওটাই আমি আমার বাসায় নিয়ে যাচ্ছি। আমার বাসায় আমার ছোট্ট ছানা রয়েছে। তা তুমি বাসায় যাচ্ছ? তুমি কিছু জানো না তোমার কি হয়েছে? তুমি কি কথা বলছো ভাই, আমার আবার কি হবে? তুমি হয়তো জানো না, তুমি বাসায় গিয়ে দেখো তোমার ছানা মারা গেছে। তুমি কি বলছো এসব? এটা হতে পারে না। আমি একটু আগে ওকে দেখে এসেছি, ও খেলা করছিল। তোমার বিশ্বাস না হলে তুমি বাসায় গিয়ে দেখো না। তোমার বাচ্চা মারা গেলে তাতে আমার কি হবে?
এই কথা শুনে কুকুরটি হাঁসটিকে ওখানে ফেলে তার বাসার দিকে দৌড় দিল। কুকুরটি চলে যেতে দুষ্টু শিয়ালটি হাঁসটিকে খেতে লাগলো। কুকুরটি বাসায় পৌঁছে দেখলো তার ছানা আনন্দে খেলা করছে। তখন কুকুরটি বুঝতে পারল যে দুষ্টু শিয়ালটি তাকে বোকা বানিয়েছে তার হাঁসটি খাওয়ার জন্য। তখন কুকুরটি রাগে প্রতিজ্ঞা করলো যে সে শিয়ালটিকে উচিত শিক্ষা দিবে। জঙ্গলের সমস্ত পশু পাখিরা শিয়ালটির উপর রেগেছিল। একদিন শিয়ালটি হাঁটতে হাঁটতে সিংহের গুহার সামনে চলে গেল। গুহার ভেতরে সিংহের ছোট্ট ছানাটি ঘুমাচ্ছিল। শিয়ালটি বলতে লাগলো,
আমি যদি এই ছানাটিকে খেতে পারতাম।
এই বলে সেই দুষ্টু শিয়ালটি সিংহ ছানাটির দিকে এগিয়ে গেল। ঠিক তখনই সিংহটি বাসায় ফিরে এলো। সিংহ শিয়ালটিকে ওখানে দেখে খুব রেগে গেল। সে শিয়ালটিকে মারতে লাগলো। মারতে মারতে এক পর্যায়ে শিয়ালটি মারা গেল। তো বন্ধুরা, এই গল্পে আমরা এটাই শিক্ষা পেলাম যে অতি চালাকের গলায় দড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।